এই অভিযোগের এক নম্বর আসামি এক নম্বর আসামি করা হয়েছে সাবেক স্বৈরশাসক শেখ হাসিনা। এবং আগস্টে যে ছাত্র জনতার উপরে যে হত্যাকাণ্ড ঘটিয়েছিল, ওই হত্যাকাণ্ডের বিগত জুলাই মাসের বিগত সালের জুলাই মাসের উনিশ তারিখ মিরপুর মিরপুরে জনাব মোহাম্মদ কামরুল ইসলাম নামে একজন লোককে পুলিশ এবং ছাত্র জন পুলিশ এবং আওয়ামী ক্যাডার বাহিনী তাকে গুলি গুলি এবং লাঠিপিটা করে হত্যা করে। ওই হত্যাকাণ্ডের অভিযোগে পরবর্তীতে ওই ভিকটিমের পরিবার, ভিকটিমের ভাই আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বরাবর স্বৈরশাসক প্রধান স্বৈরশাসক শেখ হাসিনা সহ তার মন্ত্রিসভার মন্ত্রী এবং পুলিশের সাবেক আইজিপি, র্যাবের র্যাবের মহা র্যাবের মহাপরিচালক এবং গোয়েন্দা প্রধান প্রধান আসামি সহ অজ্ঞাতনামা আরও দুই দুই থেকে তিনশো আসাম জনকে আসামি করে একটি অভিযোগ দায়ের করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে মাননীয় চিফ প্রসিকিউটর, ওনার বরাবর আজকে ভিকটিমের ভিকটিমের ভাই জনাব মোহাম্মদ কামাল হোসেন নিজে উপস্থিত হয়ে সশরীরে আজকে কামরুল ইসলামের হত্যাকাণ্ডের বিচার চাহিয়ে একটা লিখিত আকারে অভিযোগ দাখিল করেছে। তো এখানে এফআইআর, এখানে যে আমাদের অভিযোগটা এখানে উল্লেখ আছে, এখানে অভিযোগে উল্লেখ আছে সর্ব সব মিলিয়ে আসামি সাতান্ন জন সাতান্ন জন সাতান্ন জন আর আর হচ্ছে কি অজ্ঞাতনামা অজ্ঞাতনামা আসামি আছে আরও দুই থেকে তিনশো জন। সাবেক সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, আর হচ্ছে গিয়ে মানে তারপরে হারুন রশিদ মানে সাবেক ডিবি প্রধান, এবং হচ্ছে গিয়ে হাবিবুর মানে হাবিবুর রহমান মানে ডিএমপি কমিশনার, এবং হারুন রশিদ সাবেক র্যাবের মহাপরিচালক। এবং এই অভিযোগের এক নম্বর আসামি এক নম্বর আসামি করা হয়েছে সাবেক স্বৈরশাসক শেখ হাসিনা, এবং দুই নম্বর আসামি ওবায়দুল কাদের, তিন নম্বর আসামি করা হয়েছে আসাদুজ্জামান কামাল সাবেক স্বরাষ্ট্র স্বরাষ্ট্রমন্ত্রী।